Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 14 জুন শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, অসহনীয় গরমের ফলে গতকাল রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 4 জনের মৃত্যু হয়েছে। রাজ্যে তীব্র গরমের ফলে গত কয়েকদিন ধরে জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। অসহনীয় গরম রাজ্যে প্রায় 40 ডিগ্রি অতিক্রম করিতে পারে। এবারের গরমে 176 বছরের অভিলেখ ভঙ্গ করিতে পারে। তীব্র গরমের জন্য কয়েকটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। অসহনীয় গরমে যদি আপনাদের কোনো ধরনের হেলথ ইস্যু আসে তাহলে এই নাম্বারগুলিতে কল করে আপনারা সহায় সুযোগ নিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল কৃষকেরা কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের অধীনে রয়েছে, এই সকল কৃষকেরা আগামী 20 জুন তারিখে পিএম কিষাণ প্রকল্পের 20 নং কিস্তির টাকা লাভ করিবেন বলে জানানো হয়েছে। যে সকল কৃষকের eKYC বাকি রয়েছে শীঘ্রই eKYC সম্পূর্ণ করে নিন, অন্যথায় পিএম কিষাণের 20 নং কিস্তির টাকা লাভ করিবেন না বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যের ধুবড়িতে শুট অ্যান্ড সাইটের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ধুবড়িতে ঈদের পর সংঘটিত হওয়া ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। ধুবড়িতে সকল দাগি অপরাধীদেরকে গ্রেফতার করার সঙ্গে সঙ্গে অপরাধী দেখিলেই গুলি করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় যাত্রী, ক্রু মেম্বার, পাইলট সহ মোট 241 জনের মৃত্যুর খবর এসেছিল। সঙ্গে বিমান টেক অফের সময়তে হোস্টেলেতে থাকা 7 জন চিকিৎসকের মৃত্যুর খবর এসেছিল। এখন পর্যন্ত 270 জন লোকেদের লাশ উদ্ধার করা হয়েছে। তার মধ্যে শুধুমাত্র 7 জনকে নিশ্চিত করা গিয়েছে। বাকি থাকাদেরকে নিশ্চিত করার জন্য DNA টেস্টের প্রয়োজন হয়েছে বলে খবর এসেছে। এদিকে এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হওয়ার পর বিমানেতে থাকা ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। এবার এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হওয়ার কারণ এবং সকল তথ্য বের হয়ে আসবে। বিমানেতে থাকা ব্ল্যাক বক্সেতে সকল তথ্য রেকর্ড রয়েছে, তার ফলে বিমান ক্রাশের সকল তথ্য প্রকাশ করা হবে বলে খবর এসেছে। এদিকে সঠিক স্থিতিতে ছিল না আহমেদাবাদের দুর্ঘটনাগ্রস্ত বিমানের ফ্ল্যাপ, তার কারণেই বিমানটি সঠিক উচ্চতা লাভ না করতে পারে বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয়, জানিয়েছেন বিশ্লেষণ বিমান বিশেষজ্ঞ ক্যাপ্টেন স্টিবর। এদিকে আবার ডিজেল পেট্রোলের দাম বৃদ্ধি হতে পারে। কারণ হলো গতকাল ইরানের উপর ইসরায়েলের ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক। ইরানের ক্ষেপণাস্ত্র এবং পরমাণু অস্ত্র থাকা গাড়িতে ইসরায়েলের ভয়ঙ্কর আক্রমণ, যার ফলে ইরানের চিফ অফ আর্মি স্টাফ নিহত হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে ইসরায়েলেতে জরুরিকালীন অবস্থা ঘোষণা করা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার একাধিক গরুর বাজার বন্ধের পথে প্রশাসন। 9 বছরের পর প্রথমবার বাজার দিন তালাবন্দি থাকলো নিজামুদ্দিন চৌধুরী ক্যাটেল মার্কেট। অনেক দিন থেকে বন্ধ থাকা শিয়ালটেক গরু বাজার পুনরায় চালু করার তৎপরতা শুরু হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর, যে হলো 14 জুন আজ রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টেতে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা আসা আরম্ভ হবে। অরুণোদয় 3 প্রকল্পের ভেরিফিকেশনের জন্য 10 জুন টাকা আসেনি। আজ থেকে অরুণোদয় প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের টাকা আসা আরম্ভ হবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে। মোট 34,96,809 জন হিতাধিকারী উপকৃত হবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে আহমেদাবাদেতে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। পরিবহন ক্ষেত্রের সবথেকে শক্তিশালী এবং প্রকৃত বিমানের দুইটি ইঞ্জিন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিকল হয়ে যাওয়ার কারণে প্রশ্ন উত্থাপন করেছেন। দুর্ঘটনার পরিবর্তে এটি পরিকল্পিত সাইবার অপরাধ হতে পারে বলে সন্দেহ করে তদন্তের দাবি জানিয়েছেন সাংসদ শত্রুঘ্ন সিনহা। এদিকে রাজ্যের লাখ লাখ দরিদ্র পরিবারদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে রাজ্যের 3,76,000 দরিদ্র পরিবারদেরকে রাজ্য সরকার থেকে সরকারি ঘর প্রদান করা হবে। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের 3,76,000 পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।